কেমন আছো বন্ধুরা? আজকের ভিডিওতে আমরা সিনেমা জগতে যা যা আপডেট আছে সেই সকল কিছু নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সর্বপ্রথম শিহাব শাহীনের আপকামিং প্রজেক্ট হতে যাচ্ছে প্রীতম হাসান এবং জেফারের সাথে। শিহাব শাহীন এর আগেও প্রীতম হাসানের সাথে কাজ করেছে চরকির প্রজেক্ট কাছের মানুষ দূরে থুইয়া, এবং জেফারের সাথে কাজ করেছে সবথেকে রিসেন্ট করা কাজ মাইসেলফ অ্যালেন স্বপনের সিজন টুতে। তো এদের দুজনকে নিয়ে সামনে একটি ওয়েব ফিল্ম বানাবে যেটা ঈদে মুক্তি পাবে। আপনারা কি মনে করেন এই বিষয়টা নিয়ে কমেন্টে জানাতে পারেন। এরপর আসা যাক Borbaad সিনেমার নিউজের কাছে। Borbaad সিনেমা যে মুক্তি পেয়েছে তাতে তো অনেক সময় হয়ে গিয়েছে, এখন আমাদের সামনে এসেছে ওভারসিজ মার্কেটে একুশ দিনে Borbaad সিনেমা টোটাল কত টাকা কালেকশন করেছে। প্রায় এক কোটি বিরানব্বই লাখ টাকা শুধু বাহির থেকে আয় করেছে এই সিনেমাটা। ওভারঅল এই Borbaad সিনেমাটার গ্রস কালেকশন এতদিনে হচ্ছে পঁচাত্তর কোটি টাকা। খুব সহজেই এই সিনেমাটা ইন্ডাস্ট্রি হিট। তবে হ্যাঁ, পাইরেসি না হলে হয়তোবা এই সিনেমাটা একশো কোটি টাকার ঘরও পার করে ফেলতো। এর সাথে তাণ্ডব সিনেমায় যুক্ত হতে যাচ্ছে গুণী অভিনেতা ও নির্মাতা আফজাল হোসেন। এই সিনেমাটার মাধ্যমে প্রথমবারের মতো ShakibKhan এর সঙ্গে স্ক্রিন শেয়ার করতে যাচ্ছেন তিনি। সে নাকি এই সিনেমায় পুলিশের স্পেশাল ফোর্সের সোয়াট টিমের প্রধান থাকবে, অর্থাৎ সে এই সিনেমায় একটা গুরুত্বপূর্ণ চরিত্রে থাকতে যাচ্ছে। এরপর আমাদের সামনে এসে গিয়েছে মোশাররফ করিমের আপকামিং প্রজেক্টের পোস্টার। Mirza চ্যাপ্টার ক্লাব উনত্রিশ ওয়েব সিরিজের আমরা পোস্টার দেখতে পেরেছি, যেটাকে পরিচালনা করছে সুমন আনোয়ার। এই সিরিজে মোশাররফ করিম একটি ডিটেকটিভের রোল প্লে করবে এবং এটা মুক্তি পাবে হচ্ছে বঙ্গ ওটিটি প্ল্যাটফর্মে। এরপর টগর সিনেমা থেকে পূজা চেরির কিছু সিনও ভাইরাল হয়, যেখানে তাকে দেখা যাচ্ছে একটি আইটেম সঙ্গে। সিনেমাটা কিন্তু তাণ্ডবের সঙ্গে ঈদুল ফিতরে মুক্তি পাবে। তো হ্যাঁ, এই সিনেমাটাও নিজের হাইপ গ্যাদার করার চেষ্টা করছে। অন্যদিকে নীলচক্র সিনেমা থেকে জালালি সাফায়াতের র্যাপ সং রিলিজ পেয়ে গিয়েছে, যেটা আমার একেবারেই ভালো লাগে নাই। জানি না সিনেমাতে কিভাবে থাকবে, যেখানে এই গানে বালাম এবং সাফায়াতের মতো গুণী গায়করা ছিল। আপনাদের কেমন লেগেছে সেটা আমাদের কমেন্টে জানাতে পারেন। আর আপনাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। বিদায়।